মোটরের এই পাইপটা দিয়ে আমি ছাদ বাগানে পানি উঠাই, কিন্তু আজকে সকালে পানি উঠাইতে গিয়ে যে দেখেন একটা প্রবলেম হয়েছে। এটা হচ্ছে এটা দিয়ে টাঙ্কিতে পানি যায়, আর এই পাশটা দিয়ে হচ্ছে আমার ছাদ বাগানে পানি যায়। এখন প্রবলেম হচ্ছে এটা ভেঙে গেছে, আর এই কারণে এখন এটা অন অবস্থায় আছে। অর্থাৎ আমি যদি এখন মোটরটা চালু দিই তাহলে শুধু টাঙ্কিতে পানি যায়, আমি আমার ছাদ বাগানে পানি নিতে পারছি না। এখন এটাকে ঠিক করতে গেলে একজন মিস্ত্রি লাগবে, কিন্তু এখন আমি ট্রাই করবো যেটা আমি নিজে পারি কিনা।
তো আমি চলে আসছি দোকানে ভাল্বটা নেওয়ার জন্য। এবার আর আগের মতো ভুল করব না, আর এই জন্য নিয়েছি বেস্ট কোয়ালিটির আর এফ এল একটা ভাল্ব। আর এই যে দেখেন দোকানে মা বাপ ছাড়া এরকম অনেক চেক ভাল্ব আছে, একই ভুল দ্বিতীয়বার আর না।
আর এইটা খোলার জন্য আমার সবচেয়ে দরকার যেটা, এটা হচ্ছে যে এই ধরনের রেঞ্জ, এটাকে পাইপ রেঞ্জ বলে, এগুলা দিয়ে হচ্ছে পাইপ খোলা লাগে। তো এই দুইটা আমার ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে আসছি। আর এই জয়েন্টগুলো এখন একটা একটা খুলতে হবে। আসলে আমি পারবো কিনা এখনো বুঝতে পারছি না, তবে আমি আমার মতো ট্রাই করে দেখি। এটার একটা অংশ যে মোটরটা এটার ভিতরে, এই ওয়াশরুমের ভিতরে, এই ভিতর থেকে আমি এখন এই পাইপটা খুলবো। তারপরে এইটা চেঞ্জ করার জন্য অনেকগুলো জয়েন্ট খুলতে হবে, ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, চার পাঁচটা জয়েন্ট খুলতে হবে। এখন এই কাজটা আমি আগে পরে কখনোই করি নাই, this is the first time of my life. তো আমার আগে পরে কোনো ধরনের এক্সপিরিয়েন্স নাই, উইদাউট এক্সপিরিয়েন্স, একদম জিরো এক্সপিরিয়েন্স নিয়ে আমি আজকে এই কাজটা করার চেষ্টা করব। একটা অংশ অলরেডি খোলা হয়ে গেছে, এখন খোলা তো সহজ, আল্লাহ জানে লাগাইতে পারবো কিনা। এই যে এটাই হচ্ছে সেই নষ্ট জিনিসটা, তো এটা এখন চেঞ্জ, আমি এটা নিয়ে আসছি, এটা এখন আমি লাগাবো। খোলাটা যত সহজ, লাগানোটা কিন্তু এত সহজ না। এখন যদি লাগাইতে পারি সেক্ষেত্রে আমি সাকসেসফুল। এটাকে বলা হচ্ছে থ্রেড টেপ। লাগানোর জন্য আমাকে এই থ্রেড টেপটা ব্যবহার করতে হবে, আর না তো এই জায়গাগুলো দিয়ে পানি লিক করবে। ওরা যা অনেক সহজে লাগায় ফেলে, কিন্তু আমি ওরকম ভাবে পারছি না। আমার কথা হচ্ছে এখানে লাগলেই চলে, সহজ লাগুক আর কঠিন লাগুক। এই যে ওরা দেখতাম এইভাবে পেঁচাইতো, আরে শিখে গেছি একদিনেই। আমি মিস্ত্রি মানে এই ধরনের কাজ করলে ভালো মিস্ত্রি হইতাম, বুঝতে পারছি। পড়ালেখা না করলে এগুলা করে খাওয়া যাইতো। একদিনে শিখা ফেলাইছি কিভাবে লাগায়, ওরা দেখছি এইভাবে এইভাবে লাগায়, আমি আগে পরে কখনো ট্রাই করি নাই। কাজগুলো যত সহজ ভাবছিলাম অত সহজও না। এই যে এটা হচ্ছে প্যাঁচটা একটু বাঁকা হয়ে লাগছে, এভাবে যদি বেশি টাইট দিই তাহলে এটা কেটে যাবে। ঠিক আছে, প্যাঁচটা সঠিকভাবে ঢুকে নাই প্রথমে। ইয়েস, এবার ঠিক আছে। ইয়েস, এক সাইড লাগানো শেষ। এখন জাস্ট এটাকে এটার সাথে সংযোগ করে দেওয়ার পরে আমার কাজ মোটামুটি ফিফটি পার্সেন্ট শেষ হয়ে যাবে।
<laughs> কাজ তো প্রায় শেষই, আমি তো ভাবছিলাম পারবো না, দেখা যাক সাকসেসফুল হই কিনা শেষ পর্যন্ত। Instalment complete. এখন শুধু এটা ভিতরে মোটরের সাথে জয়েন করে দিতে হবে, এটাই হচ্ছে মেন জিনিস। বাকি কাজটা যত সহজে করতে পারছি এটা ঠিক তত সহজ হবে কিনা বুঝতে পারছি না, তবে দেখা যাক। এটা ওই যে ওয়াশরুমের ভিতর যে লাগাইতে হবে, লাগানোর পরে আমি মোটরটা চালিয়ে আপনাদের দেখাবো যে কাজটা পারফেক্টলি হয়েছে কিনা। এটার মধ্যে বালি ছিল, ধুয়ে নিছি। আর কারণ যদি যে এখানে একটা ওয়াশার আছে প্লাস্টিকের, এটা যদি মিস হয় বা এটাতে যদি ফাঁকা থাকে সেই ক্ষেত্রে কিন্তু লিক করবে। এটা লাগাইতে অনেক ঝামেলা হইতাছে, এটা ধরতে পারতাছি না। এক কারণ হচ্ছে আমি অভিজ্ঞতা, এটা এটা ইউজ করার সিস্টেমটা হয়তো আমি জানি না যে তারা কিভাবে ইউজ করে। এটা আমি টাইট দিতে পারতাছি না আর কি। আমি যতবারই টাইট দেওয়ার চেষ্টা করতেছি এটা টাইট হচ্ছে না। তো দেখা যাক, আমি আমার মতো করে সর্বোচ্চ চেষ্টা করবো আর কি লাস্ট জয়েন্টটা দেওয়ার জন্য। সবকিছু পারফেক্টলি লাগাই ফেলছি, কিন্তু শেষ পর্যন্ত দেখি ওই যে মেন যে জয়েন্টটা ধুইতে গেছিলাম, ওই ধোয়ার সময় ওয়াশারটা পড়ে গেছে। আর এটাই হচ্ছে মূল জিনিস, এটা যদি পড়ে যায় সেই ক্ষেত্রে মোটর ছাড়লে এইখান দিয়ে প্রচুর পরিমাণ পানি লিক করবে। এখন আবার খুলতে হবে, আবার খুলে এটা লাগাইতে হবে। এটাই হচ্ছে একজন অদক্ষ মিস্ত্রির কাজ। সুতরাং কাজ করলে সবসময় দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাইবেন। যে এটাই হচ্ছে সেই লকটা যেখান থেকে ওই যে ওয়াশারটা ছুটে গিয়েছিল, আর এখান থেকে যদি ওয়াশারটা ছুটে যায় তাহলে এখানে প্রচুর পরিমাণে পানি লিক করবে।
যা করে হোক এটা সংযোগ দিতে পারছি। এখন হচ্ছে টেস্টের পালা। এখন আমি টেস্ট করে দেখব যে আমার এই সংযোগটা যেটা আমি এখন দিছি, এই সংযোগটা কি কাজ করে কিনা। তো আমার মোটরটা আমি আমার বাড়ির পুরনো যেই ওয়াশরুমটা আছে এটার ভিতরে রাখছিলাম। এখন মোটরে পানি উঠাবো, পানি উঠায় দেখবো যে আমার ছাদে কি পানি যায় কিনা, এটা কি লক হয় কিনা, বা আমি পারফেক্টলি জয়েন দিতে পারছি কিনা। So it's time to test. I think এটা পারফেক্টলি কাজ করছে। যে আগে এখান দিয়ে হচ্ছে পানি লিক করতো, আগের যে ইয়েটা ছিল, এই যে নষ্টটা ছিল, এখান দিয়ে পানি লিক করতো, এখন পানিটাও লিক করতেছে না। আমার মনে হচ্ছে পারফেক্টলি যাচ্ছে। চলেন ছাদে গিয়ে দেখা যাক যে পানি কি অ্যাকচুয়ালি পাইপ দিয়ে উপরে যাচ্ছে কিনা। ইয়েস, এই যে চলে আসছে। তো এই এইটাই এতদিন আমার সমস্যা ছিল। আমি যখন পানি উঠাইতাম, ছাদে পানি উঠাইতাম আমার গাছের জন্য, তখন এই পাইপ দিয়ে পানি না আইসা ওই যে ছাদে টাঙ্কি আছে, টাঙ্কির মধ্যে পানি চলে যেত। তো এখন ওই ধরনের সমস্যার সমাধান হয়ে গেছে এবং আমি আমার টার্গেটে সাকসেসফুল। ওকে, আমার কাছে যেটা আজকে মনে হইলো যে কেউ যদি চায় তাহলে মোটামুটি যে কোনো কাজ করতে পারবে। এই কাজগুলো আমি আগে কখনোই দেখি নাই, কখনো করি নাই, শুধু ও কাজ করার সময় সাথে ছিলাম, দেখছি কিভাবে করে, তো ওই ধারণা থেকে আমি করে ফেলছি। তো আমি মনে হয় যে পড়ালেখা না পারলে ভালোই মিস্ত্রি হইতাম। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।